হ্যালো গাইস, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দীঘার রাত্রেবেলার ব্লগটা তোমরা দেখেছো, বিকেলের ভিউ সবটাই। এটা ছিল মর্নিংয়ের, মানে আমরা দীঘা ছেড়ে দেওয়ার আগের মুহূর্তটা। তো ওখানে গিয়ে বসেছিলাম মর্নিংয়ে আমরা রেডি রেডি হয়ে, কারণ আমরা দীঘা থেকে কোথায় যাব সেটাও তোমাদেরকে জানাবো অবশ্যই। আর এটা ছিল মর্নিংয়ের ভিউ, খুব সুন্দর, খুব সুন্দর জল দেখো কত কাছে চলে এসেছে। আর আমরাও খুব কাছে বসেছিলাম একটা পাথরের উপরে, এই পাথরগুলোর এখানে। আর দেখো আস্তে আস্তে যখন বেলাটা বাড়ছে, মানে আমরা তো প্রায় অনেকক্ষণ বসেছিলাম, তখন চরগুলো দেখা যাচ্ছিল। আর ওই দেখো বোট নেমে পড়েছে, আর সবাই নিজেদের জায়গাগুলোকে দখল করে নিচ্ছে, মানে যারা যেখানে টেন্টগুলো বসাবে ওগুলো। আর এই দেখো অনেকবার বলছিল ছেলেগুলো যে বোটে উঠবো নাকি, কিন্তু আমার ভয় করে, তার জন্য উঠিনি। আর এই দেখো জলটা, মানে বালিগুলো দেখা যাচ্ছিল। তো একটা আশ্চর্য ব্যাপার, কিন্তু আমার তো বেশ লেগেছে, দারুণ দারুণ। তো সবটাই সমুদ্রের সব কিছুই উপভোগ করলাম, অনেক কিছু জানলাম, শিখলাম, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। কেমন লাগে আমার ব্লগ অবশ্যই জানাবে কিন্তু। তো দীঘা থেকে কোথায় কোথায় যাব আবার পুরো ব্লগ দেখতে হবে, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হলো দীঘার এনবিএসটিসি স্ট্যান্ড, মানে সরকারি বাস স্ট্যান্ড। তো এটা পাশেই ছিল, মানে আমরা যেখানে ছিলাম, মানে দীঘার যে মেন রোড, ওখান থেকে হাতের বাঁ পাশে গেলেই এই এনবিএসটিসিটা দেখা যাবে। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আমরা কোথায় যাবো বলো তো? আমরা যাবো কলকাতা। তো কলকাতায় কোথায় কোথায় ঘুরবো সেটাও থাকবে, আর কাদের ওখানে যাচ্ছি সেটাও পরের ব্লগে বলবো তোমাদেরকে। তো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি একদম রাইট টাইমে ছিল, তো এখানে উঠে পড়েছি গাড়িতে, এনবিএসটিসি এটা। আমরা এসে দেখলাম গাড়িটা দাঁড়িয়ে আছে, ছাড়বে। তো ব্রেকফাস্ট করাই হয়নি, তো বললো রাস্তায় করে নিব ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করিনি, কারণ কি সমুদ্র পাড়ে বসে থাকতে থাকতে আরও ব্রেকফাস্ট। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কলকাতা। কাদের ওখানে যাচ্ছি সেটা তো পরের ব্লগে থাকবে। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ও আরেকটা কথা বলি, এই যে আমরা গাড়িটা মানে ওলাটা বুক করেছি, এই যে ড্রাইভারটা, মানে আমি তো ভালোই অ্যাড্রেসটা দিয়েছিলাম, কিন্তু উনিও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি, অনেক ঝামেলা হয়েছে এটা নিয়ে। তো পরে একদিন তোমাদেরকে এই গল্পটা বলবো। আর লোকটা এত ভালো ছিল, আমাকে খুঁজে বের করেছে। যাই হোক, অন্য হলে হয়তো থাকতো না। ও এটা হচ্ছে রাইট, এটার অ্যাপটার নাম ছিল রাইট। তো যাই হোক, আমার এক ভাই আমাকে বললো রাইটটাকে ডাউনলোড করে তারপর বুক করতে গাড়ি। তো এই কাকুটা মানে এত ভালো, মানে কি বলবো আর, আমি তো অ্যাড্রেস ঠিকই দিয়েছিলাম, ওখানে একবার বলে এখানে ওখানে এখানে ওখানে করতে করতে একবার আমরা দীঘার বাস স্ট্যান্ডে আসি, একবার এদিকে যাই ওদিকে যাই, লাগেজ নিয়ে কি অবস্থা। তো যাই হোক, অন্য গাড়ি বা ওলা টোলা হলে হয়তো আমাদেরকে ছেড়ে চলে যেত, এতটা খুঁজতো না। কিন্তু আমাদের সৌভাগ্য তারা এই যে অ্যাপটা সেদিনই আর কি, তার একদিন আগে আর কি এটা আপলোড হয়েছে ওয়েবসাইটে। তো সেই জন্য এই কাকুটা বললো যে আমার 2 নম্বর প্যাসেঞ্জার আমি ছাড়বো না, তার জন্য আমাদেরকে খুঁজে টুজে বের করেছে। আর অনেক গল্প করতে করতে গেলাম, মানে যাই হোক, হয়তো কারো উপকার করেছিলাম কোনো দিন, তাই আমাদের এতটা উপকার করলো। আর সব কিছু চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিলো, অতটা তো আমরা চিনি না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.